মমিতা নামে ওই বোনটি আমার যে আরজি কর মেডিকেল হসপিটালে ধর্ষণ হল, আদৌ পর্যন্ত বন্ধুরে সংগ্রাম চলছে, চারিদিকে জেলায় জেলায় আগুন জ্বলছে। প্রত্যেক মা বোনের প্রত্যেকেরই মা বোন হসপিটালে অনেকের কাজ করে, নার্সের কাজ করে। তারা চিন্তায় চিন্তিত যে আমার মেয়ে টাইম হয় ডিউটিতে চলে যায়। এমন কি অপরাধ করেছিল বোনটি আমার? ওই কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গারেরা নির্মমভাবে তাদের তাকে হত্যা করল। কি অপরাধ করেছিল বোনটি আমার? মা আব্বার বুকটা খালি হয়ে গেল। বন্ধুরে আমার ভাইরা, আজ আমাদের এই ভারতবর্ষের ইতিহাস লেখা হয়ে গেল। ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষের মাটিতে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল। আমি যেটা বলতে চাইছি, সো খুব মনোযোগ সহকারে হাদিসটা শুনবেন। ওই কুলাঙ্গারের বাচ্চারা যদি এদের হৃদয়ে আল্লাহর ভয় থাকতো বন্ধুরে, আখেরাত পরকালকে যদি ভাবতো, কখনো এই অন্যায় কাজ কখনোই করতে পারতো না, পারতো না, পারতো না। বন্ধুরে আমার ভাইরা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী হাদিসটা বর্ণনা করছেন। তিনি বলেন, আমরা সাহাবায়ে কেরামেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসেছিলাম। হঠাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে একটি আওয়াজ শুনলেন, যা জমিনের তলায় ঠেকল। আওয়াজটা জমিনের তলায় ঠেকল। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বললেন, এই জমিনে পতিত হওয়ার একটি আওয়াজ হলো, তোমরা কি জানো আমার সাহাবারা আওয়াজটি কিসের হলো? তোমরা কি জানো? তোমরা কি কিছু খবর রেখেছ? সাহাবা একরামেরা বললেন, আমরা বললাম আল্লাহ এবং আল্লাহর রসুল এ সম্পর্কে অবগত, তিনি ভালো জানেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা ওই পাথর যে পাথরটি সত্তর বছর আগে জাহান্নামের আল্লাহর আদেশে নিক্ষেপ করা হয়েছিল।
এতক্ষণে উক্ত পাথরটি জাহান্নামের অকল্পনীয় গভীরতায় পৌঁছল গিয়ে সত্তর বৎসর পার হওয়ার পর পাথরটি জাহান্নামের তলায় ঠেক ঠেকল। ফলে জাহান্নামের গভীরতা একমাত্র আল্লাহই জানেন। কত জোরে ভয়ঙ্কর আওয়াজ যা তোমরা নিজে কানে শুনতে পেলে। ভাইরা আমার বন্ধুরা, জাহান্নামের কত গভীরতা আছে, জাহান্নামের কত ভয়াবহতা। বন্ধুরে আমার ভাইরা, ওই কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গারেরা যদি ওই জাহান্নাম নরক যদি বুঝত, তাহলে কখনো ওই বোনটিকে আমার নির্মমভাবে তাকে ও হত্যা করতে পারত না। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখতে পাই তোমরা তা দেখতে পাও না। আল্লাহর ভয়ে আসমান চড়চড় করে বিকট একটা শব্দ করছে। আসমানকে তার চড়চড় করার অধিকার আল্লাহ দিয়েছেন। আসমানে চড়চড় করার হক আছে। উক্ত আসমানে চার আঙ্গুল ও জায়গা ফাঁক নাই, যেখানে ফারিস্তারা আল্লাহর সাজদা করে না। বন্ধুরে আমার ভাইরা, সর্বদাই ফারিস্তাগণ আল্লাহর তাসবিহ করছেন ও সর্বদাই সাজদায় পড়ে আছে। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর আযাব সম্পর্কে আমি যা জানতে পারছি, তোমরা যদি জানতে পারতে তবে তোমরা কম হাসতে ও বেশি করে ক্রন্দন করতে। এমনকি তোমরা আল্লাহর ভয়ে তোমাদের স্ত্রী নসিহত বিছানাতে আনন্দ উপভোগ করতে পারতে না, বরং তোমরা আল্লাহর সাহায্য নেওয়ার জন্য, আল্লাহর কাছে আশ্রয় নেওয়ার জন্য জঙ্গলের রাস্তা দিয়ে বেরিয়ে পড়তে। বন্ধুরে আমার ভাইরা, আল্লাহর ভয় সর্বদা অন্তরে থাকা অবশ্যই দরকার। কারণ আ কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে কত ভয়, সাহাবা একরামেদের কত ভয় ছিল, এই হাদিসে তার জ্বলন্ত প্রমাণ। হানজালা বিন রবিউল উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সঙ্গে সালাম কালামের মাধ্যমে সাক্ষাৎ করে জিজ্ঞাসা করে, ভাই হানজালা আপনি কেমন আছেন? আমি বললাম, ওগো হানজালা, ওগো হানজালা, আমি বললাম, ওগো হানজালা, ওগো মহান আবু বাক্কার সিদ্দিক, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। কি কারণে বললেন যে আমি মুনাফিক হয়ে গেছি? আমার কথা শুনে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা, আপনি কি আশ্চর্য কথা বললেন, আপনি কেমন করে মুনাফিক হয়ে গেলেন? কারণ সাহাবায়ে কেরামেরা সাহাবায়ে কেরামেদের মুনাফিকের কোনো আলামত বা চিহ্ন নাই। কারণ হানজালা বললেন, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মজলিসে বক্তব্য শুনি, নবীজির অমূল্য বক্তব্য জান্নাত জাহান্নাম সম্পর্কে যখন তিনি ভাষণ দেন, যখন তিনি আমাদেরকে বায়ান করেন, আমাদের সামনে সেই বায়ানগুলা প্রেস করেন, যেন চোখে আমরা নিজে দেখতে পাচ্ছি। মহানবীর অমূল্য ভাষণে আমাদের হৃদয় কেঁপে ওঠে। যখন আমরা মজলিস হতে বাহির হয়ে চলে আসি, তখন আমাদের ওই মন আর থাকে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের অন্তর কাঁপানো আল্লাহর ভয় ছিল, উক্ত ভয় আর থাকে না। ফলে আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। স্ত্রী পুত্র এবং বিভিন্ন কাজে কর্মে দুনিয়ার কারবারে আত্মনিয়োগ করি এবং মহানবীর আরো অমূল্য উপদেশ ভুলে যাই। এই কথা শ্রবণ করার পর আবু বাক্কার সিদ্দিক বললেন, ভাইজান, আল্লাহর কসম করে বলেছি, এই রূপ অবস্থায় আরো হয়, সুতরাং আমি মুনাফিক হয়ে গেছি। আমরা উভয়ে আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রবেশ করলাম। আমি বললাম, ওগো আল্লাহর রাসূল, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুনাফিক হওয়ার কারণ কি হানজালা? এ কেমন কথা বলছো, তুমি কেমন করে মুনাফিক হলে? হানজালা বললেন, ওগো আল্লাহর রাসূল, যখন আমরা আপনার মজলিসে আপনার বক্তব্য শুনি, জান্নাত জাহান্নামের বক্তব্য শুনি, তখন আমাদের মনে হয় যেন আমরা জান্নাত জাহান্নাম নিজ চোখে দেখতে পাচ্ছি। যখন আপনার মজলিস হতে বাহির হয়ে চলে আসি, স্ত্রী সন্তান সন্ততি ও বিভিন্ন কারবারে যখন আমরা মেতে যাই, আপনার অমূল্য উপদেশ ভুলে মজলিসের হৃদয় কাঁপানো অন্তর আর থাকে না। আরো অমূল্য নসিহত ভুলে যাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমার নসিহতের মজলিসের মতো ভয়ে ভয় হৃৎপিণ্ড কাঁপানো অন্তর তোমাদের সর্বদা থাকে। আল্লাহর কসম করে বলছি, ও হানজালা, ও আবু বাক্কার, শোনো শোনো, আমি আল্লাহর নবী তোমাদেরকে বলছি, শোনো যে আল্লাহর ভয় সর্বদা অন্তরে থাকা। কারো কারো ফারেস্তা মণ্ডলী তোমাদের বিছানায় এসে এবং সে রাস্তায় তোমারা যখন উক্ত রাস্তাতে এসে প্রকাশ্য মুসাফা করতে থাকে, কিন্তু হানজালা তুমি শোনো, এমন একটি মূল্যবান সময় আছে রে, এমন একটি মূল্যবান সময় আছে। ওই রূপ তিনবার বলার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অর্থাৎ আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখার সময় তাহাজ্জুদের মূল্যবান সময়ের তাহাজ্জুদ মূল্যবান সময়ের ইঙ্গিত করা হয়েছে এবং আর একটি সময় কিছু জরুরি। বন্ধুরে, এই হাদিসে আমরা বুঝতে পারলাম সাহাবা একরামেদের আল্লাহর ভয় কত হৃদয়ে থাকতো। ওই কোলাঙ্গারের বাচ্চা কোলাঙ্গারেদের যদি আল্লাহর ভয় যদি হৃদয়ে থাকতো, কখনো ওই বোনটিকে আমার ধর্ষণ করতে পারতো না, মায়ের বুক খালি করে দিতে পারতো না। বন্ধুরে, আজ ভারতবর্ষে একটা বড় ধরনের এই দৃশ্য আজ আমরা দেখতে পেলাম। আবার যে এরপরে হবে না এর কোনো বিচিত্র নাই, নচেত আমরা চাই ওই কোলাঙ্গারের বাচ্চাদের যেন একটা বড় ধরনের শাস্তি হয়, তাই না ভাই?